এই যে মার্কেটে পাইকারি 1350, আমি এটা 1000 টাকার অনেক কমে, 700 টাকার চোখ 800 টাকার চোখ কমে দিয়ে দেবো পাইকারি। এই যে জুতারা পেয়ে যাবে 1000 টাকার উপরে রেট, আমার কাছে 600 টাকার চেয়ে কমে পাইকারি পেয়ে যাবে।
আসসালামু আলাইকুম দর্শক, আমি মনির হোসেন আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। ঢাকা সিদ্দিক বাজার থেকে চিপ রেট ডিসকাউন্ট শপ থেকে আপনাদের জন্য নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম, জুতার পাইকারি সন্ধান। দর্শক, আপনি যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে ধন্যবাদ। আর নতুন নতুন ভিডিও দেখতে এই চ্যানেলটির সাথেই থাকুন। দর্শক, সবার প্রিয় মানুষ এই দোকানের অনার শফিক ভাইয়ের সাথে আমি কথা বলে আপনাদেরকে প্রাইস জানাবো। দর্শক, আপনারা সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আসসালামু আলাইকুম শফিক ভাই, কেমন আছেন আপনি?
জি ভালো আছে, ভালো আছেন?
জি, আমি ভালো আছি। কি আজকে কি অফার থাকবে?
আজকে এই যে একটা শিপমেন্ট নামছে, আজকে হলো চায়না বিদেশি জুতা,
চায়না বিদেশি জুতা আজকে কি থাকবে?
স্নিকার্স।
আকর্ষণীয় ধামাকার অফার থাকবে।
আজকে ধামাকা অফার দিব ভাই। এই যে জুতাটা ভাই স্পেশাল অফার দিব। এই জুতাটা হচ্ছে মার্কেটে পাইকারি আছে 1300 টাকা পাইকারি আছে ভাই। কত দিব?
1300 টাকা
হ্যাঁ 1300 টাকা পাইকারি, কত দিব বলেন ভাই?
দেন, 900 টাকা দেন,
900 টাকা। আরে ভাই আমি তো আরো অনেক কমে দিতে চাইছি।
আরো কমে দিতে চেয়েছেন,
হ্যাঁ আরো কমে কত দিব বলেন?
দেন 700 টাকা দেন,
700 টাকা। আরে ভাই আমি তো 500 টাকার চেয়ে কমে দিতে চাইছি, 500 টাকার চেয়ে কমে দিব।
500 টাকা দিয়ে আরো কমে দিতে চেয়েছেন, কি কোন ভাই?
কত দিব তারা ভাই? 1050 টাকা পাইকারি।
এটা কত দিবেন? এটা কত দিবেন বলেন?
এটা কত দিব বলেন? কত দিব বলেন?
এটা 600 টাকা দেন,
600 টাকা। আরে ভাই এটা তো আমি আরো কমে দিতে চাইছি, 500 টাকার চেয়ে কমে দিব।
আরো কমে দিবেন ভাই, 500 টাকার কমে দিবেন
এটা 350 টাকা দিয়ে দিব, এটা 350 টাকা দিয়ে দিব।
কোন কি?
এটা 5G অনেক সুন্দর মাল, রাপ টাপ ইউজ করবে 1-1.5 বছর, রাপ টাপ ঝড় বৃষ্টি পেক কাদা লাগে যেমনি খুশি এমনি দেখেন রাপ টাপ ইউজ করবে ইনশাল্লাহ, যেমনি খুশি এমনি ব্যবহার করবে। দেখেন এই দেখেন অনেক সুন্দর জুতা, রাপ টাপ ইউজ করবে সেরকম, ভাঙবে না, ফাটবে না, ছিঁড়বে না, অনেক সুন্দর, অনেক চমৎকার। ফিতার হলো সামনে শো স্টাইলিশ। এই যে একটা জুতা দেখতেছেন, এটাও 1000 টাকার অনেক উপরে হোলসেল, এই 1200 টাকা হোলসেল। এই জুতাটাও আমি এরকম ভাবে মাত্র 350 টাকায় দিয়ে দিব।
আচ্ছা আচ্ছা বলেন তো, এটাও 350 টাকা দিবেন।
এটা মাত্র 350 টাকায় দিয়ে দিব, অরিজিনাল চায়না। এক জোড়া মালে বর্তমানে ট্যাক্স বাই 500 টাকা ট্যাক্স, আর আমি জুতো কমপ্লিট চায়না জুতা দিব মাত্র 350 টাকা। এই যে জুতাটা ভাই 1500 টাকার উপরে মার্কেটে হোলসেল, 1000 টাকার নিচে হোলসেল দিব। কত দিব জানেন?
কত দিবেন?
800 টাকার চেয়ে কমে দিয়ে দিব হোলসেল, 800 টাকার চেয়ে কমে দিব হোলসেল।
800।
এই যে মার্কেটে 1400 টাকার উপরে হোলসেল, আমি এরা 1000 টাকা কমে হোলসেল দিব। কত দিব জানেন?
কত দিবেন?
700 টাকার চেয়ে কমে হোলসেল দিব, দিব না 700 টাকার কমে হোলসেল দিব না।
600।
এই যে জুতাটা হচ্ছে আপনার মার্কেটে 1300 টাকা পাইকারি, অনেক সুন্দর, অনেক কমফোর্টেবল, অনেক হালকা, original China fitting, China meter, China সবকিছু। এটা দিয়ে দিব আপনার 700 টাকার চেয়ে কমে হোলসেল দিয়ে দিব। এটার ভিতরে যে কালার আছে, এই যে আরেকটা ডিজাইন, এই যে আরেকটা ডিজাইন আছে, 700 টাকার চেয়ে কমে কমে দিয়ে দিব, অরিজিনাল চায়না। এই দেখতে পাইতেছেন অরিজিনাল চায়না, 700 টাকার চেয়ে কমে দিয়ে দিব, অরিজিনাল চায়না, এগুলো 700 টাকার চেয়ে কমে দিয়ে দিব। এই যে আরেকটা ডিজাইন, ভিডিওতে যে নাম্বার দেওয়া থাকে ওই নাম্বার সাথে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে 10% টাকা জমা দিয়ে মাল নিতে পারবেন, আসতে হবে না, খালি স্ক্রিনশট দেওয়া ছবিগুলো পাঠিয়ে দিবেন, আবার আমরা আপনাদের জায়গা মতো মালগুলো পৌঁছায় দিব। আর ভিডিওটা শেয়ার করে দিবেন, যারা এরকম আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধান অনেক ব্যবসায়ীদের জানা দরকার, সবাই যাতে উপকৃত হতে পারে, এই জন্য বেশি বেশি শেয়ার করে দিবেন। এই যে জুতাটা মার্কেটে পাইকারি আছে 900 টাকা, আমি দিয়ে দেবো মাত্র 400 টাকা দিয়ে দেবো পাইকারি, মাত্র 400। মার্কেটে পাইকারি 900, আমি দিয়ে দেবো মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে 900 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে 850 টাকা পাইকারি, আমি দিব 400 টাকা পাইকারি। মার্কেটে 850 টাকা পাইকারি, আমি দিব 400 টাকা পাইকারি। মার্কেটে 850 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে 850 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি দিব। নিচে চলে কিরেট প্রত্যেকটা মধ্যে বক্স পাবে। মার্কেটে 750 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে 850 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি দিব। মার্কেটে পাইকারি 850, 900 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে 850, 900 টাকা পাইকারি, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি দিব। মার্কেটে পাইকারি আছে 850, 900, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি, অরিজিনাল চায়না। মার্কেটে পাইকারি আছে 750, আমি দিব 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি আছে 850, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। অরিজিনাল, এটা মাল তো চায়না অরিজিনাল। মার্কেটে পাইকারি 800, আমি দিব মাত্র 400 টাকা পাইকারি। মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে, আমি 1000 টাকার নিচে পাইকারি দিব, 800 টাকার চোখে পাইকারি দিয়ে দিব। অনেক সুন্দর। এই যে মার্কেটে পাইকারি 1350, আমি এটা 1000 টাকার অনেক কমে, 700 টাকার চোখ 800 টাকার চোখ কমে দিয়ে দিব পাইকারি। এই জুতারা পেয়ে যাবে 1000 টাকার উপরে রেট, আমার কাছে 600 টাকার চোখ কমে পাইকারি পেয়ে যাবে। মার্কেটে পাইকারি 1500 টাকার উপরে, আমার কাছে 1000 টাকার অনেক কমে, 700 টাকার চেয়ে কমে হোলসেল পেয়ে যাবে। মার্কেটে পাইকারি আছে 1000-এর উপরে, আমার কাছে এরকম ভাবে 500 টাকার চেয়ে কমে পেয়ে যাবে পাইকারি। মার্কেটে পাইকারি 800 900 টাকা পাইকারি, আমার কাছে এরকম ভাবে 400 টাকার ভিতরে পাইকারি পেয়ে যাবে। তো ইনশাল্লাহ ভিডিওটা শেয়ার করে দিবেন। যারা যে ভাইরা আমাদের মতন ব্যবসায়ীদের সন্ধানটা প্রত্যেকটা ব্যবসায়ী জানা দরকার, এই জন্য আপনি একটা ভিডিও কারণে যাতে প্রত্যেকটা ব্যবসায়ী যাতে উপকৃত হইতে পারে, আমিও তো উপকৃত হতে পারি, এই জন্য আপনার ভিডিওটা শেয়ার করে দিবেন। আর আমাদের দোকানের ঠিকানা হচ্ছে গুলিস্তান সিদ্দিক বাজার, সরকারি পানির ট্যাঙ্কি গেটের পশ্চিম পাশে, দেওয়ালের সাথে রাস্তার সাথে দোকানের নাম চিপ রেট ডিসকাউন্ট শপ। সারা বাংলাদেশ কুরিয়ার কন্ডিশনের মাধ্যমে মাল নিতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপের মাধ্যমে যোগাযোগ করবেন, নাম্বার দেওয়া থাকবে। 10% টাকা জমা দেওয়া সারা বাংলাদেশ মাল নিতে পারবেন। পাইকারি দামের থেকে কম দামে পাইকারি যদি মাল নিতে চান, বিদেশি ভালো মাল একদম 100% নতুন মাল নিতে চান, চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যোগাযোগ করেন। চিপ রেট ডিসকাউন্ট শপের সাথে যদি ব্যবসা না করতে পারেন আর কোথাও ব্যবসা করতে পারবেন না, কারণ আপনার লাখে 30-40 হাজার টাকা লাখে কেনা সেভ হবে। একটা ব্যবসা যদি কিনে জিততে পারে সে বিক্রি করে সবসময় জিততে পারবে। এই জন্য আমরা কম দামি মাল কম দামে বেচি না, অনেক বেশি দামি মাল আমরা অনেক কম দামে বিক্রি করি। তো ইনশাল্লাহ সবার কাছে দোয়া চাই, জোয়ার প্রার্থী। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।